নিউজটি নিবেদন করছেন সুপার ইলেকট্রিক সাতুলিয়া বাজার।
ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির পাওয়ার গ্রিডের বিরোধী করে শাসক দলের চোখে চোখ রাঙিয়ে দু বছরের অধিক আন্দোলন করে গেছেন। এই আন্দোলন করতে গিয়ে দু হাজার সতেরো সালে সতেরোই জানুয়ারি জমি আন্দোলনকারী মফিজুল আলমগীর নামে দুইজন যুবককে শহীদ করেছিলেন শাসক দলের দুষ্কৃতীরা এবং দু হাজার আঠেরো পঞ্চায়েত ভোটের নির্বাচনের সময় জমি কমিটির প্রার্থী হাফিজুলকে গুলি করে হত্যা করে সেই তৃণমূল নেতা আশ্রিত দুষ্কৃতীরা। আজ তাদের স্মরণে দ্বিতীয়বার শহীদ দিবস পালন করল ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি। শহীদ মফিজুল আলমগীর ও হাফিজুলের ছবিতে ফুল দিয়ে তাদের স্মরণ করা হয়। অতঃপর বক্তব্য অনুষ্ঠান চলতে থাকে। এই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা উপস্থিত ছিলেন এবং এলাকায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকের শহীদ দিবস পালিত হয়। এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এক মহিলা নেত্রী বলেন,
বন্দিশালার ওই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা। বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ? তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে?
ভেঙে গুড়িয়ে দিয়ে, পুলিশের অত্যাচারকে ভেঙে গুড়িয়ে গুড়িয়ে দিয়ে মানুষের অধিকারকে ফিরিয়ে আনা যায়। জনপ্রতিনিধি আমরা যাকে চাই তাকে আমরা নির্বাচিত করে আনতে পারি। আপনারা সেটা করতে পেরেছেন এবং সেই জন্যই আজকে আমরা এসেছি আপনাদের অভিনন্দন জানাতে। এবং আশা করব যে কথাটা আজকে এই মঞ্চ থেকে আমরা পেলাম যে স্বচ্ছ, সাবলীল এবং সাহসী মানুষের জন্য চলবে এই পঞ্চায়েত, এই গরিব মানুষের কথা শুনে পঞ্চায়েত চলবে।